হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো হেয়ার রিবন্ডিং। যারা যারা হেয়ার রিবন্ডিং করতে চান এবং অনেক পার্লারের আপুরা আছেন, অনেক নতুন নিউ অনার আপুরা আছেন যাদের রিবন্ডিংয়ে অনেক রকমের সমস্যা, তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে পুরো ফুল ভিডিওটি দেখবেন। তো আজকে আমার পার্লারে অনেক অনেক কাজের চাপ, এখন প্রায় রাত সাড়ে তিনটা বাজে, ঘড়িতে টাইম দেখলাম, দেখালাম আপনাদের, সাড়ে তিনটা বেশিই বাজে আর কি। সকাল আটটা থেকে শুরু করছি কাজ। এই যে আপুদের অবস্থা দেখেন, এদের ঘুমের এক একজন দাঁড়াইতে পারতেছে না, এদের এরকম হাল, এমন অবস্থা হয়েছে এদের। এটা সকাল থেকেই আমার এখানে সার্ভিস নিচ্ছে। ওনারা অনেক দূর থেকে আসছে, ওনারা দুই বোন রিবন্ডিং করবে এবং ব্লু ব্ল্যাক ফেসিয়াল আর অন্যান্য সার্ভিস নেওয়ার জন্য। তাছাড়া তো আর অন্যান্য অনেক কাজ ছিল আজকে। এই যে রিবন্ডিংয়ের প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি। তো দেখেন শুরুতেই দেখাচ্ছি রিবন্ডিং করার জন্য যে যে প্রোডাক্টগুলোর প্রয়োজন হয়, অবশ্যই আপনারা সব জিনিসগুলাই নেওয়ার চেষ্টা করবেন, কোনোটাই স্কিপ করবেন না, কারণ এগুলা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। দেখা যাচ্ছে আপনারা শুধু রিবন্ডিংয়ের মেডিসিনই দিচ্ছেন, সিরাম দিচ্ছেন না, অথবা সিরাম দিচ্ছেন স্ক্রাব দিচ্ছেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন রিবন্ডিংয়ের প্রত্যেকটা প্রত্যেকটা মেডিসিনের সাথেই আপনারা চেষ্টা করবেন সিরাম এবং স্ক্রাব দেওয়ার জন্যই, এবং এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ দরকারি একটা জিনিস, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই যে আপুর চুলটা আমি দেখাচ্ছি, হেয়ারটা দেখাচ্ছি রিবন্ডিং করার আগে, মাশাআল্লাহ দিলে ওনার হেয়ারের গ্রোথ অনেক ভালো, লেন্থও অনেক ভালো, মাশাআল্লাহ অনেক হেয়ার। আজকালকার দিনে সচরাচর এত হেয়ার থাকে না মেয়েদের মাথায়, আমাদের মাথায় আমরা যে ভেজালের জিনিস খাই যার জন্য হেয়ারটা কমই থাকে। তো যাই হোক, ওনার কাজের প্রসেসিং শুরু হয়ে গেছে। ফার্স্ট টাইম আসার পর আপনারা অবশ্যই ওনার মাথাটা চেক দিবেন যে কোনো ক্লায়েন্টের, যে মাথাটা তার ভালোভাবে হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার আছে কি না। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। মাথায় কোনো রকম স্ক্রাবে এবং হেয়ারে ময়লা থাকা যাবে না, অয়েল থাকা যাবে না, সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার থাকতে হবে। তারপরে আপনারা মেডিসিন অ্যাপ্লাই করবেন, ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করবেন, তার সাথে আপনারা ফার্স্ট মেডিসিনের সাথে সিরাম এবং স্ক্রাব অবশ্যই, সিরাম এক চামচ দিবেন, স্ক্রাব আপনারা এক থেকে দেড় চামচ মেডিসিনটার সাথে মিক্সড করে নেবেন। এটা আপনার হেয়ারের পরিমাণের অনুযায়ী দিতে হবে। তারপর মেডিসিনটা লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে, কারো কারো এক ঘন্টাও লাগে, কারো তিরিশ মিনিটও হয়ে যায়। হেয়ারটা চেক করবেন, চেক করে দেখে দেখবেন যে চুলটা রাবারি হয়েছে কিনা। যখন দেখবেন এটা রাবারি ভাব হয়েছে, চুলটা ছিঁড়তেছে না, রাবারের মতো বড় হচ্ছে, তখনই আপনারা হেয়ারটা ওয়াশ করে ফেলবেন এবং ওয়াশ করবেন খুবই ভালোভাবে, যাতে কোনো রকম মাথাতে এবং স্কাল্পে ক্রিম না থাকে। রিবন্ডিংয়ের হান্ড্রেড পারসেন্ট ক্লিন করতে হবে। করার পরে আপনারা তিন নাম্বার যে মেডিসিনটা অ্যাপ্লাই করবেন, অনেক প্রোডাক্টের সাথে তিন নাম্বার মেডিসিন থাকে না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কন্ডিশনার, ভালো ব্র্যান্ডের একটা কন্ডিশনার ইউজ করবেন। ইউজ করার পরে চুলটা পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন, তারপর চুলটা ভালোভাবে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে চুলটা সুন্দরভাবে মুছে হেয়ার ড্রাই করবেন। এই যে হেয়ার ড্রাই করতেছি, আসলে সম্পূর্ণ ভিডিওতে এত কিছু দেখানো যায় না, কারণ এত কিছু যদি আমি দেখাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, মানুষ বোরিং হয়ে যাবে, এত টাইম দেখবে না। যার জন্য শর্টে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যাতে আপনারা সহজে বুঝেন। চুলটা শুকিয়ে নেবেন, শুকিয়ে নেওয়ার পর দ্বিতীয় আয়রন শুরু করবেন। এবং অবশ্যই আপনারা প্রথম মেডিসিন লাগাবার পরে দ্বিতীয় যেই স্টেপে যাবেন সেটা হচ্ছে আয়রন। আয়রনটা হান্ড্রেড পারসেন্ট খুবই নিখুঁত হতে হবে, কারণ রিবন্ডিংয়ের আশি পারসেন্ট অথবা সেভেন্টি পারসেন্ট নির্ভর করে ভালো, হান্ড্রেড পারসেন্টের ভিতরে সেভেন্টি পারসেন্টই নির্ভর করবে যে আপনার আয়রনটা কতটা ভালো হয়েছে, আর বাকি থার্টি পারসেন্ট মেডিসিন এবং আপনাদের প্রোডাক্টের উপরে নির্ভর করবে তার চুলটা কতটা ভালো হয়েছে। আয়রন যদি হান্ড্রেড পারসেন্ট ভালো না হয় তাহলে কিন্তু রিবন্ডিং কোনোভাবেই ভালো হবে না। অবশ্যই আয়রনটা ভালোভাবে করবেন। তেল তেলে ভাবটা যখন দেখবেন আইসা পড়ছে চুলে, একবারে ঝরঝরা হয়ে গেছে, চিনুনি থাকে না, রুক্ষ কোনো ভাব নাই, রাফ কোনো ভাব নাই, তখন আয়রন বন্ধ করে আপনারা দ্বিতীয় মেডিসিনটা লাগাবেন। দ্বিতীয় মেডিসিনে সিরাম এবং স্কার্ফ মিক্সড করে নিতেই হবে একটা মাস্ক। এটা কোনোভাবে স্কার্ফ বাদ দেওয়া যাবে না এবং স্কিপ করা যাবে না। দ্বিতীয় মেডিসিনটা লাগিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, কারো তিরিশ মিনিট লাগে। আপনারা চেক করবেন সেম প্রসেসিংয়ে, প্রথম যেভাবে চেক করছেন সেম প্রসেসিংয়ে চেক করবেন রাবারি ভাব পর্যন্ত। তারপরে চুলটা ওয়াশ করবেন। চুলটা ওয়াশ করে ভালোভাবে স্কার্ফ মাথার পরিষ্কার করে নেবেন, না কোনোভাবে যেন মাথার স্কার্ফে না থাকে। তারপরে আপনারা আবার তিন নাম্বার মেডিসিনটা শুয়ে লাগিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিট লাগানোর পর চুলটা ভালোভাবে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে সুন্দরভাবে চুলটা শুকিয়ে নেবেন। শুকিয়ে আপনারা ফাইনাল লুকটা দেখবেন যে চুলটা কীরকম হয়েছে, ওটাই হলো আপনার ফাইনাল লুক। কারণ আসলে আমরা অনেকেই আয়রন করে দেখাই, ভিডিও করি, কিন্তু সেটা তো ফাইনাল না, স্থায়ী না। আয়রনটা তো লাস্টেরটা আপনার অস্থায়ী, কারণ আপনার প্রসেসিং মেন যেগুলো সেগুলো তো শেষই হয়ে গেছে। ওয়াশার পরে আপনারা দেখবেন চুলটা কীরকম হয়েছে। আজকে আমি একসাথে অনেক কাজ করছি, এত কাজের চাপ ছিল যে আমার নিঃশ্বাস ছাড়ার অবস্থা ছিল না। এই যে ওর বড় বোনটা চলে গেছে, ছোট বাবু আছে, কান্নাকাটি করতেছিল, যার জন্য সে চলে গেছে, দেরি করে নাই। ছোট বোনটার ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের।
যাই হোক, আপনারা দেখেন ছোটো বোনের চুলটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। যারা এরকম হেয়ার রিবন্ডিং করতে চান, বড়টার চুলটা অনেক সুন্দর হয়েছে, ওর ছোটো বেবি আছে, কান্নাকাটি করতেছে দেখে ও চলে গেছে, যার জন্য ওর ভিডিওটা আমি বানাইতে পারি নাই, ছোটো বোনটার বানাইছি। দেখেন, যারা এরকম রিবন্ডিং করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আর আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড়। আপনারা সবাই আমার পার্লারে আসবেন, ভিজিট করে যাবেন নতুন নতুন সার্ভিস নেওয়ার জন্য। হেয়ার রিলেটিভ যত ধরনের সার্ভিস আছে সব ধরনের সার্ভিস।